হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছি জঙ্গলের ফুল থেকে কিভাবে মধু সংগ্রহ করে। তো এখানে দেখুন আপনারা মৌমাছিগুলো প্রকৃতির থেকে প্রাকৃতিকভাবে যে ফুলগুলো ফুটে আসলে জঙ্গলে বিভিন্ন ধরনের গাছগাছালি থেকে, তো সেখান থেকে এক ফুল থেকে আরেক ফুল মৌমাছি সংগ্রহ করার জন্য ঘোরাঘুরি করতেছে। এখানে এপিস ডরসাটা মৌমাছি এবং খুদে মৌমাছি, যেটা যেগুলো বিভিন্ন ধরনের মৌমাছিরা কিন্তু চলাচল করতেছে সেখান থেকে মধু এবং নেকটারগুলো সংগ্রহ করার জন্য। আসলে মৌমাছি যখন প্রকৃতিতে বিভিন্ন ফুলের সংখ্যা কমে যায়, তারা কিন্তু প্রকৃতির যে ফুলগুলো ফুটে সেখান থেকেই মধু সংগ্রহ করে। সাধারণত লিচু, সরিষা, ধনিয়া, কালোজিরা বিভিন্ন ফুলের সিজনে মৌমাছিরা প্রচুর পরিমাণ মধু সংগ্রহ করে থাকে। কিন্তু ফুল ছাড়া যখন অফ সিজনে চলে যায়, বর্ষার মাস, তখন আপনার প্রকৃতিতে যে ধরনের ফুলগুলো ফুটে থাকে সেই ফুল মৌমাছিরা মধু সংগ্রহ করে থাকে। আর সেখান থেকে মৌমাছিরা বেঁচে থাকার জন্য ফুল পুলেন্ট এবং তল ফুলের তরল রস এগুলো সংগ্রহ করে থাকে। তো আপনারা যারা নতুন করে মৌমাছি চাষ করতে চান বা খামার করতে চান, যদি আপনাদের কারো মৌ উপকরণ সামগ্রী যেমন মৌমাছির সকল মাছির বক্স, কুইন গেট, মুখোশ, দোয়াদানি, কুইন এক্সপ্লোরার, চাকু, ব্রাশ, কুইন কেস, মধু নিষ্কাশন মেশিন সহ মৌমাছির যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌ চাষের সকল ধরনের সরঞ্জামগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আমরা চেষ্টা করব সরঞ্জাম সরবরাহ করা এবং সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আর মৌমাছির বিভিন্ন যে কোনো ইকুইপমেন্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই যারা নতুন অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের ডিভাইসে চলে যায়। আর অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে মৌমাছি চাষ করছেন। আর মৌমাছি চাষের ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা ফিল হয় অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা ফোন বা কমেন্টে সার্বিকভাবে সহযোগিতা পেতে পারেন। আর যারা মৌ সামগ্রী নিতে চান বা মৌ সামগ্রী প্রয়োজন হয় অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বারগুলোতে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করতে পারেন, ইমো নাম্বারে অ্যাড হতে পারেন, সেভাবে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবসময় নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আবারও বলছি, কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।